বিচার করার? আপনারা কেউ না বিচার করার। আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবে। আমি যদি কোনো ভুল করি, আমার বিচার আমার সৃষ্টিকর্তা করবে। কই, আমি কোনো ভালো কাজ করলে আপনারা তো পুরস্কার নিয়ে আসেন না। bangladesh এ কত মানুষ ভালো কাজ করে, কই আপনারা তো কোনো পুরস্কার নিয়ে আসেন না। তাহলে তৌহিদি জনতার কাজ কি খালি লুটপাট, চোটপাট, হানাহানি, মারামারি, ওর চুল কাইট্টা দেওয়া, ওর বাল কাইট্টা দেওয়া, এগুলা? আমরা তৌহিদি জনতার কোনো উৎপাত bangladesh এ এরপরে দেখতে চাই না। ধর্ম অবমাননা তখন হয় না যখন আপনারা বলেন চান্দা আওয়ামী লীগও নেয়, চান্দা বিএনপিও নেয়, চান্দা আল্লাহও নেয়, তখন সেই কথার সময় ধর্ম অবমাননা হয় না? হ্যাঁ, ধর্ম অবমাননা হয় না নাকি? ধর্ম অবমাননা তখন হয় না যখন আপনাদের পেয়ারে পেয়ারে জামাত নেতা বলে, শিশির মনির বলে যে রোজা পূজা এক, তখন ধর্ম অবমাননা হয় না? হয় না? উত্তর দিবেন কথার। তারপর পাবনার যে ইকবাল সাহেব যখন বলে নামাজ, রোজা, হজ, জাকাত, কালিমা সব কিছুর চাইতে সবচেয়ে বড় ফরজ কাজ কি? রাষ্ট্রের নেতা নির্ধারণ করা, তখন ধর্ম অবমাননা হয় না? ইচ্ছা মতো যখন এরা কোরআন শরীফের আয়াতকে বানায়, হ্যাঁ, তারপরে যে শিবিরের সেক্রেটারি সাদ্দাম যখন বলে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা পালিয়ে গিয়েছিলেন, তখন হয় না? এই আজহারিরা যখন আমাদের নবীজিকে নিয়ে কথা বলে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে কথা বলে, তখন ধর্ম অবমাননা হয় না? শাহজাহান সাহেব যে বলতেছে ইদানিংকালে, আপনারা শুনতে পান না যে আল্লাহ নাকি সিদ্ধান্ত দিয়েছেন জামাত ক্ষমতায় দিবেন? আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দেয় কখনো? এগুলো কোনো কথা? আমির হামজার মতো একটা বেকুব জামাত নেতা যখন বলে জামাত ইসলামকে ভোট দিলে 18 কোটি জনগণের নামাজের সওয়াব পাবেন, তখন ধর্ম অবমাননা হয় না? কেন এদেরকে, জামাত নেতাদেরকে ধরে ধরে আপনারা মাটির নিচে ঢুকাই দেন না? তখন আপনাদের মনে হয় না যখন মহিলারা ওই সমস্ত জামাতের আসরে যখন বসে, তখন মহিলাদেরকে ভুল বুঝায়, কি বলে জানেন? বলে মরলে নাকি প্রথম প্রশ্ন হবে যে তুমি কোন মার্কায় ভোট দিছিলা?